Capacitor, শোন, capacitor বা ক্যাপাসিট্যান্স। আমরা তড়িৎ ক্ষেত্র, আমরা তড়িৎ ক্ষেত্র পড়েছি, তো তড়িৎ ক্ষেত্রের ভেতরে কি থাকে? শক্তি থাকে। তড়িৎ ক্ষেত্রের ভেতরে শক্তি থাকে। যেরকম মহাকর্ষতে মহাকর্ষীয় ক্ষেত্র, এই সবাই শোন, মহাকর্ষীয় ক্ষেত্র যখন আছে, মহাকর্ষীয় ক্ষেত্রের বিপরীত দিকে আমি যদি কোনো বস্তুকে নিয়ে যাই তাহলে স্থিতিশক্তি সঞ্চিত হয়, আর বিপরীত দিকে নিয়ে গেলে কি হয়? সেই শক্তি বাড়ে, তাই তো? আমি এই পেনকে ওপর দিকে নিয়ে যাচ্ছি, কিন্তু মহাকর্ষীয় কি বলে মহাকর্ষীয় ক্ষেত্র জি যেটা, সেটা কি হচ্ছে? নিচের দিকে আছে। তো বিপরীত দিকে যখন নিয়ে যাচ্ছি কার্য করতে হচ্ছে। তার মানে এই যে মহাকর্ষীয় ক্ষেত্র আছে, এই মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে শক্তি সঞ্চিত করতে পারি আমরা, ঠিক? তো তড়িৎ ক্ষেত্র যেখানে যেখানে থাকবে তার বিপরীত দিকে যদি কোনো প্লাস কিউ আধানকে নিয়ে যাই তাহলে সেই প্লাস কিউ আধানের শক্তি কিন্তু বাড়বে, তাই না? তাকে ছেড়ে দিলে আবার এদিকে ছুটবে। তো তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা শক্তি রয়েছে, সেই শক্তিকে আমরা যদি কোনো জায়গায় সঞ্চয় করে রেখে দিতে পারি, আমরা পরে সেটাকে ইউজ করতে পারবো। যেমন পাখাতে capacitor লাগিয়ে দিলে কি হয়, বেশি জোরে ঘুরতে পারে। যে কোনো ক্যামেরাতে লাগিয়ে দিলে যখন ফ্ল্যাশ লাইট জ্বলছে তখন capacitor ইউজ হয়। মানে খুব বেশি পরিমাণে যখন তড়িৎ দরকার, তড়িৎ প্রবাহ দরকার, তখন সেটা ধারক থেকে নেওয়া হয়। বুঝতে পেরেছিস? হ্যাঁ, যখন যখন আমরা ইয়ে করি, ক্যামেরার ফ্ল্যাশ জ্বালাই, তখন সব থেকে বেশি শক্তি লাগে ওই সময়, যখন ফ্ল্যাশ করে যে ক্যামেরাগুলোতে, তো তখন বেশি লাগে, তখন ক্যাপাসিটারের কাজ আসে, ধারকের কাজ আসে। তো ধারক এমন একটি যন্ত্র যেখানে তড়িৎ ক্ষেত্র রূপে শক্তি সঞ্চয় হয়, ঠিক? তড়িৎ ক্ষেত্র রূপে শক্তি কি হবে ওখানে সঞ্চিত থাকবে। বোঝা গেছে কি বলছি? তো সেটা বিভিন্ন ধরনের হতে পারে। আমি ধরো এই তড়িৎ শক্তিকে কোথাও প্লাস প্লাস আধান দিলাম, মাইনাস দিলাম, তো কি হবে? এভাবে তড়িৎ ক্ষেত্র থাকবে, গিয়ে এখানে শেষ হয়ে যাবে, এখানে শেষ হয়ে যাবে, ঠিক? তো এখানে তড়িৎ শক্তি সঞ্চিত আছে, ঠিক? মোট কথা হচ্ছে শক্তি সঞ্চয় করব, সেই শক্তি সঞ্চয়ের জন্য যে যন্ত্র আমরা বানাবো সেই যন্ত্রকে আমরা কি বলি? ধারক বলবো। তার ধরার ক্ষমতা কতটা সে শক্তি ধরে রাখতে পারবে সেটাকে আমরা ধারকত্ব বলবো। কি বলছি বুঝতে পেরেছিস? যন্ত্রটার নাম হচ্ছে ধারক, আর তার যে কতটা ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে, সেটাকে আমরা কি বলবো? ধারকত্ব বলবো। একে ক্যাপাসিটেন্স বলা হয়।
ঠিক, ধর আমি এখানে একটা এ নিয়েছি, গোলক নিয়েছি, সেই গোলকের মধ্যে কিউ আধান দিয়েছি, সেই কিউ আধান কি করবে, এই বাইরে চলে আসবে। ঠিক, এবার বল এখান থেকে তড়িৎ শক্তি বা তড়িৎ ক্ষেত্র এভাবে করে চারিদিকে বেরোবে লম্ব লম্বভাবে, তাই তো? তো এখানে পুরোটাতে শক্তি কি হয়ে আছে, সঞ্চয় হয়ে আছে। এবার বলা হয়েছে এর যে ক্ষমতা, এর যে ধরে রাখার ক্ষমতা, আধান যে ধরে রাখার ক্ষমতা, সেটাকেই আমরা ধারকত্ব বলবো। যে যত আধান ধরে রাখতে পারবে সেটাই তার ধারকত্ব হবে। ঠিক, এবার বল এই কিউ, এই যে কিউ আছে, এই কিউ যত বেশি হবে তত বিভবও বেশি হবে, ভেবে দেখ, তাই না? যত কিউ বেশি হবে তত বিভবও বেশি হবে, আর যত কিউ বেশি ধরে এখানে থাকবে তত কি হবে, আমাদের ধারকত্ব বাড়বে। ঠিক আছে? তো কোনো একটা বস্তু বা কোনো একটা ধারক তার যে ধরে রাখার ক্ষমতা, আধান সঞ্চয় করে রাখার যে ক্ষমতা, সেটাকে আমরা ধারকত্ব বলবো। ঠিক আছে? বইতে লাইনটা পড়ে না, কি বলছে? কিউ আছে, কিউ কার ওপর, এই যে ভি আছে কার উপর নির্ভর করছে? কিউ এর উপরে, এটাই তো বলতে পারি। কিউ বাড়লে, কিউ যদি বাড়ে তাহলে ভি বাড়বে, বাকি এটা ধ্রুবক, এটা ধ্রুবক। ঠিক, তার মানে এর প্রতি একক বিভব বাড়ালে আধানও বাড়বে। তাহলে কোনো জায়গায় আমি যদি ইনডাইরেক্টলি বিভব বাড়াই, আধান বাড়তে থাকবে। তার মানে কি করছি, আমি বিভব বাড়িয়ে আধান সঞ্চয় করার চেষ্টা করছি, বিভব বাড়াচ্ছি, আমি বিভব বাড়াচ্ছি, সেই বিভব, এর যে বিভবটা হবে সেটা আধানের সমানুপাতিক হবে। বলছে প্রতি একক আধান বৃদ্ধিতে বা প্রতি একক যদি বিভব বৃদ্ধি করি যে পরিমাণ আধান জমা হবে সেটা তার ধারকত্ব হবে। মানে কি, এই ভি কে আমি এমন লিখছি, কোনো একটা ধ্রুবক আর হচ্ছে কিউ, সরি কিউ সমানুপাতিক ভি। ঠিক, তো কিউ কে আমি লিখতে পারি সি ইন্টু ভি, সিটা হচ্ছে একটা ধ্রুবক। এবার আমি যে একটু আগে বলছিলাম সি কি হবে, কিউ বাই ভি, মানে কি প্রতি একক বিভবে কত আধান হচ্ছে, তো ওটাই সংজ্ঞাতে লেখা আছে, একক বিভব বৃদ্ধি করলে যে পরিমাণ আধান সঞ্চয় হয় বা যে পরিমাণ আধান সঞ্চিত হয় সেটাকে আমরা কি বলবো, ধারক বলবো। বোঝা গেছে? এবার ডেফিনেশনটা বুঝতে পেরেছিস? আমি একটা ধারকের এক ভোল্ট বাড়িয়ে দিয়েছি, ঠিক, একটা পরিবাহীর এক ভোল্ট বাড়িয়ে দিয়েছি, তার জন্য যে পরিমাণ আধানের পরিবর্তন হবে সেটাই কি হবে, ধারক হয়ে যাবে। যে পরিমাণ শক্তি, যে পরিমাণ আধান সঞ্চয় হবে সেটাকে ধারক বলবো আমি। ঠিক, বোঝা গেছে? ধর আমি বললাম এই যে ধারক হয় এর একক হয় এসআই একক ফ্যারাড বলা হয়, ফ্যারাড, যেটাকে আমরা এফ দিয়ে লিখি, ঠিক? ধরো আমাকে কেউ বললো যে ধারকত্ব হচ্ছে টু ফ্যারাড, জেনারেলি মাইক্রো ফ্যারাডে হয় কারণ ফ্যারাড বড় টার্ম, আমি আসছি
Sir nine six five zero zero কোনো
বলছি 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 সি হচ্ছে টু ফ্যারাড, এর মানে কি প্রত্যেক এক ভোল্টেজ যদি বাড়াই দুই কুলম করে কি হবে বাড়বে, বুঝতে পেরেছিস? আমাকে যদি কেউ বলে C equals to two farad, তাহলে প্রতি এক ভোল্টেজ বৃদ্ধিতে দুই কুলম কি হবে আধান সঞ্চয় হবে, বুঝতে পারলাম? তো লেখ, এককটা লিখে নেয়, ফ্যারাডকে এফ দিয়ে লেখা হয়, এটা সঠিক সঠিক সঠিক, অনেক কিছুই আছে এটাতে। তো এসআই একক ওয়ান ফ্যারাড যদি হয় বা টু ফ্যারাড যদি হয় তাহলে কি হবে এসআই একক সি, ধর ওয়ান ফ্যারাড, তো ওয়ান ফ্যারাড ইকুয়ালস টু কি হবে one coulomb by one voltage, তাই নয়? ওয়ান ফ্যারাড মানে এক ভোল্টেজ বাড়াতে এক ভোল্টেজ যদি বৃদ্ধি করি তাহলে আধানের পরিবর্তন এক কুলম হবে, বা আমি যদি এক কুলম দিই তাহলে ভোল্টেজ এক কি হবে বৃদ্ধি পাবে। একে যদি এসআইতে লিখি ওটা হবে, যদি সিজিএস এ লেখা হয় সিজিএস একক ওয়ান কুলমে কি হয় স্ট্যাট কুলম আর স্ট্যাট ভোল্ট, মানে আমি ইউনিট সিজিএস ইউনিট যেটা হবে সেটা হবে ওয়ান স্ট্যাট সি মানে ওয়ান এসইউ, ওয়ান এসইউ ধারক এ আধান বাই ওয়ান এসইউ বিভব। তো ওয়ান এসইউ আধান কত হয় রে? এক এসইউ আধান three into ten to the power nine, তাই তো? এক কুলম হচ্ছে স্ট্যাট কুলমে কত হয় three into ten to the power nine, তো three into ten to the power nine. আর বিভব কি হয় ওয়ান বাই হান্ড্রেড, তো এখান থেকে হয়ে যাবে three into ten to the power eleven S U ধারক বা স্ট্যাট ফ্যারাড। সিজিএস এককে, সিজিএস এককে one farad equals to three into ten to the power eleven S U ধারক বা স্ট্যাট ফ্যারাড বলতে পারিস, স্ট্যাট এফ।
ইএসইউ তো হবে,
বুঝতে পারছিস না কি বলছি?
ইএসইউ ধরো
ওয়ান বাই
তিনশো তো একশো।
তিন তিন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ সরি নাইন হবে, nine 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 into ten, হ্যাঁ ওয়ান বাই তিনশো, সরি চল nine into ten to the power eleven বলবি তো, ভুল লেখা নাই বইতে ঠিক লেখা আছে, ঠিক। ওয়ান এসইউ বিভব ওয়ান বাই তিনশো ভোল্ট, মাত্রা লিখতে পারবি? কিভাবে লিখবো দেখ, কিউ এর মাত্রা জানিস, ভি এর মাত্রা আগে শেখানো হয়েছে, সি এর মাত্রা লিখবো। এদিকে দেখ, সি এর মাত্রা, কিউ এর মাত্রা বাই ভি এর মাত্রা, ভি এর মাত্রা হয়ে যায় কার্য বাই আধানের মাত্রা, তাই নয়? আগে এরকম করে লিখে নেয়। বিভব কি হয়? কৃতকার্য বাই আধান, আর এটা হচ্ছে আধান, তাহলে ওপরে কি হয়ে যাবে? আধানের স্কোয়ার বাই কৃতকার্য। আধানের স্কোয়ার কি হবে? আই বা এ কি দিয়ে লিখেছে দেখ, I T square কৃতকার্য M L square T minus two. তো ফাইনালি আসবে M minus one hmm L T T four I two. ঠিক আছে? যে কোনো ধারক, যে কোনো ধারক আমি যদি বানাই, সেই ধারকের ধর গোলীয় ধারক লিখছি,
পরিবাহী তলের ক্ষেত্রফল
এখানে আধান আমি দিয়েছি কিউ আধান, ঠিক? এদিকে দেখবি একদম, এদিকে দেখ কিউ আধান, আর এটা হচ্ছে আর। বিভব যদি ভি হয়, সেই বিভব হয়ে যায় কে কিউ বাই আর। মানে কার বিভব লিখছি আমি? অসীম দূরত্ব থেকে এইখান পর্যন্ত তল পর্যন্ত আধান আনতে যে কৃতকার্য করতে হবে, এক কুলম আধান আনতে, সেটাকে বিভব বলা হয়। তো এর বিভব হচ্ছে কে কিউ বাই আর। ঠিক? এবার আমাকে বলা হয়েছে Q equals to C into V হচ্ছে, তো তাহলে সি কি হবে? Q by V. তো কিউ বাই ভি যদি হয় তাহলে Q by K Q by R. So এখান থেকে আসবে আর বাই কে। এবার আমি কে এর ভ্যালু বসিয়ে ফেললাম,
নাইনটা অপরিবাহী তো স্যার,
কোনটা অপরিবাহী হলে বাইরে কেন আসবে আধান?
গোলকটা অপরিবাহী
তো C equals to four pi epsilon naught R হয়ে যাবে সি। তো যে কোনো গোলকের ধারক যেটা হবে, ধারকত্ব, একে ধারকত্ব বলা হবে, যে কোনো গোলকের ধারকত্ব হয়ে যাবে four pi epsilon naught R.
তো স্যার মান যদি কি বলি
মানে এক ভোল্টেজ যদি বাড়িয়ে দিই, এক ভোল্ট যদি বাড়িয়ে দিই তাহলে four pi epsilon naught R কী হবে? আধান জমা হবে। বা এক ভোল্ট বৃদ্ধি করতে এত আধান দরকার পড়বে, four pi epsilon naught R. এটা বায়ু মাধ্যমে, যদি অন্য মাধ্যম হয় এপসিলন হবে, যদি অন্য মাধ্যম হয় এখানে এপসিলন চলে আসবে। এবার কথা হচ্ছে, এদিকে দেখ, এদিকে দেখ, এবার কথা হচ্ছে এই যে এখানে আমি যেটা লিখেছি, ধারক মানে শক্তি সঞ্চয় করে রেখেছে, আধান সঞ্চয় মানে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র মানে শক্তি সঞ্চয়। তো শক্তি সঞ্চয় কোথা থেকে কোথায় হচ্ছে? এই তল থেকে অসীম দূরত্ব পর্যন্ত। অসীমে আমি একটা তল ধরতে পারি, যেই তলের মধ্যে এর থেকে এই তলের মধ্যে কি হচ্ছে, শক্তি সঞ্চয় হয়ে আছে। তো সেটার ফর্মুলা হচ্ছে এটা।
যে কোনো ধারকে শক্তি সঞ্চয় করে রাখা হবে, সেই শক্তি সঞ্চয় এর জন্য কোথা থেকে হচ্ছে? এই তল থেকে একদম বাইরের তলের অসীম দূরত্বে একটি তল আছে, সেই তলের মধ্যে যে ধারকত্ব হবে সেটা এটা হবে। তার মানে নিশ্চয়ই পরে আমি আর একটা যদি খোলক এঁকে দিই তার জন্য আলাদা হবে, বুঝতে পেরেছিস? এটা অসীমে আছে, কোনো এ দূরত্বে যদি থাকে, নির্দিষ্ট দূরত্বে থাকে, তখন আলাদা হবে। ঠিক আছে, যাচ্ছি সেটাতে আসছি পরে। তো ফোর পাই এপসিলন not আমি যদি এসআইতে দেখি তাহলে এটা থাকবে, সিজিএসে কি হবে? এটা এসআইতে হবে। সিজিএসে যদি লিখি, সিজিএসে কি হয়ে যাবে? সি ইকুয়ালস টু আর হয়ে যাবে, কারণ সিজিএসে ফোর পাই এপসিলন নটের ভ্যালু ওয়ান হয়ে যায়। তো সিজিএসে যে ধারকত্ব হবে সেটাই আর যেটা হবে সেটাই হবে। শোন এদিকে, এই যে ফ্যারাড আছে, এই যে ফ্যারাড আছে, ফ্যারাড হচ্ছে খুব বড় একটা একক। কেন ফ্যারাড বড় একক? কারণ আমি যদি পৃথিবীর ধারকত্ব বের করি, পৃথিবীর আর কত হয়? ছয় চার শূন্য শূন্য কিলোমিটার, তাই তো পৃথিবীর আর। তো তার যদি ধারকত্ব আমি বের করি, মানে এক ভোল্টেজ বাড়াতে কত আধান লাগবে, এক ভোল্টেজ বাড়ালে কত আধান বাড়বে, সেটা হচ্ছে four pi epsilon naught eight point eight five into ten to the power minus twelve into six four zero zero into thousand. একে যদি সলভ করিস সেভেন ইলেভেন প্রায় এটা আসবে মাইক্রোফ্যারাড, মানে সেভেন ওয়ান ওয়ান মাইক্রোফ্যারাড হচ্ছে সি, মানে এক ফ্যারাডও নয়। পৃথিবীর ধারকত্ব এক ফ্যারাডও নয়, মানে ফ্যারাড হচ্ছে খুব বড় একটা একক, তো সেই জন্য একে মাইক্রোতে লেখা হয় সবসময়। বইতে দেখবি কোনোদিন ফ্যারাড পাবি না, two microfarad, six microfarad এরকম করে লেখা হয়। কারণ আমি দেখছি সি সমানুপাতিক আর, আর যদি বাড়ে আমার ধারকত্বও বাড়বে, কিন্তু পৃথিবীর আরও একে ওয়ান কমপ্লিট করতে পারছে না, বুঝতে পেরেছিস? Ten to power minus six. শোন, তারপরে ধর এরকম দুটো আছে, একটা এ আর একটা হচ্ছে বি, দুটো ফাঁপা গোলক আছে। এর আমি সি বের করতে চাইছি, এর সি বের করব।
এটাতে কিউ ওয়ান দেওয়া আছে, এটাতে কোনো কিউ টু দেওয়া আছে। এদিকে দেখ, এদিকে সবাই এদিকে দেখ, কিউ ওয়ান কিউ টু দেওয়া আছে। এবার এখানে যে আধান দেওয়া হবে সেই আধানগুলো সব বাইরে চলে আসবে, ঠিক? তো কিউ ওয়ান বাইরে এসছে, তো তার নেগেটিভ ভ্যালু কি হবে, আবেশের কারণে কি হবে, এখানে চলে আসবে Q one minus Q one, বাকিটা বাইরে যাবে। তো বাইরে কি করে দেওয়া হয়, এরকম আর্থিং করে দেওয়া হয়। তো বাইরে যদি আর্থিং করা হয় এই পজিটিভ চার্জগুলো থাকবে না, ঠিক? তো আমি দুটো তল পেলাম, একটা এটা আর একটা এটা। এই দুটো তলের মধ্যে তড়িৎ ক্ষেত্র যাবে এরকম করে লম্বভাবে। তো তড়িৎ ক্ষেত্রকে আমি একটি সীমিত জায়গায় কি করেছি, বদ্ধ করে নিয়েছি, এর বাইরে যাবে না। তার মানে আমি পুরো শক্তিটা দুটো গোলকের মধ্যে, খোলকের মধ্যে জমা করেছি, তাই না? আর সেটাই তার ধারকত্ব, ঠিক? তো এর ধারকত্ব বের করবো কি করে? Q equals to C V, তাই তো? তাহলে C equals to Q by V. ভিটাকে, ভিটা হচ্ছে বিভব প্রভেদ কোনখানের, যে দুটো তলের মধ্যে তড়িৎ ক্ষেত্র আছে। তো ভি লেখার জায়গায় আমি কিউ ভেতরের তলের ইন লিখছি আর ভি ডেল্টা ভি লিখছি, তাহলে বেটার বোঝা যাবে। এই দুটো তলের বিভব প্রভেদ আর এর ভেতরে কত আধান আছে। তো আধান কত আছে, কিউ ওয়ান, আমি কিউই লিখছি কিউ ওয়ানকে, কিউ বাই ডেল্টা ভি। এবার তোদের কাজ হচ্ছে এর বিভব লেখা আর বির বিভব লেখা। বিভব লেখানো শেখানো হয়েছে,
কার কার বের করতে হবে?
এ আর বির বিভব লিখে ডিফারেন্স লিখতে হবে। আমি ডাইরেক্ট রেজাল্ট লিখছি, বাড়ি থেকে করে আনবি। ভিবি মাইনাস ভিএ, চেষ্টা করবে? বিভব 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 ভিবি আর ভিএ বিভব লেখা শেখানো হয়েছে খোলকের, খোলকের বিভব লেখা শেখানো হয়েছে। ভিবির বিভব কি হবে? ভিবির কিউ ওয়ান মানে মাইনাস কিউ ওয়ান বাই এর তলেই আছে, তার মানে বি, এখানে আধান। হুম, আগেও কি হবে, কি বলছি বুঝতে পেরেছিস? এর যখন বিভব লিখবো, এর আধান বাই এর ব্যাসার্ধ, এর যখন লেখা হবে এর বাইরে আছে, কত বাইরে আছে? বি বাইরে আছে, তো K Q by sorry B হবে।
বি হবে, দুটোই বি হবে, দুটোই বি হবে। তারপরে ভি এ কি হবে? ভি এ কিউ ওয়ান আধানের জন্য K Q one by,
Q one by A হবে।
আরে ছোট আরটাই তো বি না, ও যেটা বলছে সেটা ঠিকই বলছে, ও বলছে ছোট আর হবে, কিন্তু এটা নির্দিষ্ট একটা দূরত্ব বলে দিয়েছে, আরটাই বি হয়ে যাবে, আরটাই বি হয়ে যাবে, ঠিক আছে না? ঠিক আছে চল। তো K Q one, K Q one by A তলে, আর এর ভেতরে বির ভেতরে তো plus K minus Q by B. তো যদি দুটো ডিফারেন্স নিস, দুটো যদি দুটো ডিফারেন্স নিই, সি আসবে কিউ বাই কে কিউ, দুটোকেই কিউ ধরছে, one by A minus one by B. দেখ দুটোকেই কিউ ধরছে, দুটোই কিউ, তো এখানে আসবে কি K Q by one by A minus one by B, Q Q কেটে যাবে, তো আসবে four pi epsilon naught one by A minus one by B. This is the formula. Direct এটাই মনে রাখতে পারিস, ডাইরেক্ট এটাই মনে রাখতে পারিস। এখানে একটা নেগেটিভ আসছে, অ্যাকচুয়ালি আমাকে ভিএ মাইনাস ভিবি লেখা উচিত, তাহলে পজিটিভ চলে আসবে, কারণ এইখান থেকে এইখানে যাচ্ছে, এ উচ্চ বিভব হবে, এটা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ ক্ষেত্র যায়, তাহলে আমি এখানে উচ্চ মাইনাস নিম্ন করব। দেখে নে দেখে নে দেখে নে, শর্ট এ বলছে এটা, এটাকে সলভ করলে কি হবে, four pi epsilon naught A B by A B minus A, এটাই আসবে। দেখ এই দুটো গুণ করবে, এ বি ওপরে উঠে যাবে, বি মাইনাস এ হবে। এবার এটাকে মনে রাখার উপায় দেখ, আমি তো জানি four pi epsilon naught R হয়, একটা আর হলে, তাই না? একটা আর হলে four pi epsilon naught R হয়, সেখানে কি ছিল, আর থেকে অসীম দূরত্ব ছিল, মানে বিটা অসীম ছিল। এ যদি আর হয়ে যায়, বি যদি অসীম হয়ে যায়, তাহলে এটাই আসবে। তাহলে দুটো যদি নির্দিষ্ট দূরত্ব হয় এ বি, তাহলে আমাদের কি হবে, four pi epsilon naught A B B minus A. তুই যদি এ দেখিস, একক অনুযায়ী দেখিস, এখানে কি হবে আর মানে মিটার বা সেন্টিমিটার, তো এখানে মিটার স্কোয়ার বাই মিটার, মিটারই আসছে। তো দুটো ব্যাসার্ধের গুণফল বাই দুটো ব্যাসার্ধের ডিফারেন্স, এটাই সি হবে, এটা যেন মনে থাকে। গলীয় ধারক, কার কি সমস্যা বল, কার কি সমস্যা? ওই অঙ্কন বল।
স্টার হয়ে গেছে।
স্টার যেটা দেওয়া আছে কি কিউ কিউ কাটা হয়ে গেছে।